আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে খুব সহজেই বস্তার মাধ্যমে মরিচ গাছ রোপণ করবে। তো বন্ধুরা, আমি যে ব্যাগটুকু ব্যবহার করতেছি এটা কিন্তু ছোট ব্যাগ, কারণ আমি চারা বিক্রি করার জন্য। তো তোমরা কিন্তু চাইলে বাজার থেকে খুব সহজে বড় ব্যাগ পেয়ে যাবে এবং কি বালতির মাধ্যমে চারাটি রোপণ করতে পারো। তো তোমরা কিন্তু বাজার থেকে খুব সুস্থ সবল একটি চারা কিনে নিয়ে আসবে। নেওয়ার পরবর্তী আমি যে মাটিটুকু মিক্স করতেছি এর মধ্যে দুই ভাগ মাটি রয়েছে আর এক ভাগ রাসায়নিক সার রয়েছে। তোমরা কিন্তু চাইলে অন্য কোনো সার লাগে না, পারলে গোবর দিয়ে দেবে, শুকনা গোবর। এই মরিচ গাছের জন্য কিন্তু শুকনা গোবর অনেক উপকারী। তো বন্ধুরা, আমি যেরকমভাবে করতেছি এরকমভাবে করে নেবে। পরবর্তীতে কিন্তু মরিচ গাছে পানি কম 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 দেওয়ার চেষ্টা করবে। আর হ্যাঁ, গাছটি একটু বড় হলে কাটিং করে দেবে, গাছটি কিন্তু জোপালো হয়ে যাবে, গাছটি কিন্তু ডালপালা হয়ে যাবে। অবশ্যই মরিচ গাছ জোপালো করার জন্য কাটিং করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, মরিচ গাছটি সম্পূর্ণ রোদের মধ্যে রাখার চেষ্টা করবে আর নিচে যে অংশটুকু রয়েছে এটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু গাছের নিচে পানি।